সাথে আড্ডা দেওয়ার জন্য। যারা যারা যুক্ত হয়ে যাবেন সবাই সুন্দর সুন্দর কমেন্টস করেন, প্রত্যেকটি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে ইউটিউবে তো অনেকদিন থেকে লাইভ করি না, আজ কিন্তু অনেকদিন পরে চলে আসলাম। অবশ্যই সবার প্রতি ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। জানি না আমার সাথে আজকে কতজন যুক্ত হবে জানি না, আমি কিন্তু হঠাৎ করে চলে এসেছি। হয়তো বা অনেকে জানেন না যে আমি আজকে লাইভে চলে আসবো, এবং আমিও কিন্তু বলতে পারি না আজকে লাইভে চলে আসবো, কিন্তু হঠাৎ করে চলে আসা হয়েছে আপনাদের সামনে। অবশ্যই যারা যুক্ত হয়ে যাবেন সুন্দর সুন্দর কমেন্টস করেন, প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। যদি কারো আইডিতে অবশ্যই কোনো প্রবলেম থেকে থাকে এবং আপনারা কোনো একটা ঝামেলা পর থাকলে অবশ্যই পেজে হোক ইউটিউবে হোক অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের সামনে আলোচনা করব। জানি না আমার সাথে কতজন যুক্ত হবে ইনশাল্লাহ। আজকে কমপক্ষে আজকে 30 মিনিট থাকার চেষ্টা করব। অবশ্যই সবার প্রতি ভালোবাসা বাড়বে। যারা আমার লাইভটি অবশ্যই পেয়ে যাবেন অবশ্যই একটা লাভ রিয়াকশন দিয়ে দিবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন যাতে আরো সবাই লাইভটা পেয়ে যায়। দয়া করে ছোট ভাই হিসেবে অবশ্যই লাইভটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমি যেন আরো সামনের দিকে আপনাদের দোয়া ভালোবাসা এগিয়ে যেতে পারি। এবং আমিও দোয়া করি যারা নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন এবং চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড, ভিডিওতে ভিউ হচ্ছে না, এই ধরনের মান মানসিকতা নিয়ে কেউ ভিডিও আপলোড করবেন না। অবশ্যই আপনারা নিয়মিত ভিডিওগুলো আপলোড করতে থাকবেন, দেখবেন এক সময় আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে, ফরেতে চলে যাবে, প্রচুর পরিমাণ ভিউ চলে আসবে। এটাই ভাই, আমরা অনেকে আমরা কিন্তু মন মানসিকতা হয়ে যায় যখন আমরা দেখি একটা ভিডিও আপলোড করি, ভিডিওতে ভিউ নাই, কয়েকটি ভিউ হওয়ার পরে ভিডিওটা থেমে যায়, ভিউ আসে না। এই ধরনের মান মানসিকতা নিয়ে আমরা পরবর্তী ভিডিওগুলো আপলোড করি না। বিশেষ করে তারা কিন্তু ভুল করে থাকেন, এই সমস্ত ভুল করবেন না। আপনারা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবেন, দেখবেন আপনারা ভিডিও আপলোড যদি নিয়মিত ভিডিও আপলোড করে থাকেন অবশ্যই একসময় দেখবেন আপনাদের ভিডিও প্রত্যেকটা ভিডিও ফরওয়ার্ডে চলে যাবে, প্রচুর পরিমাণ ভিউ আসবে। জানি না আমার সাথে কেউ যুক্ত হয়ে গেছে কিনা, আমি দেখতে পারছি না এখনো। যদি কেউ যুক্ত হয়ে থাকেন অবশ্যই আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা এবং আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তাহলে কিন্তু <clears throat> কথাটা আমি যে মূল কথাগুলো বলবো সেই কথাগুলোই আপনাদের সামনে অবশ্যই বলবো। যখন আর কথাগুলো সবাই শুনতে পারবেন একটু দয়া করে জানাবেন। জানি না আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথাগুলো সবাই শুনতেছে কিনা এবং আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন সবাই একটু দয়া করে। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আমি তো লাইভে যুক্ত হয়ে গেলাম কিছুক্ষণের মধ্যেই, অবশ্যই অনেকদিন পর লাইভে যুক্ত হয়ে গেছি, অনেকদিন পর। এই জন্য হয়তো আমার সাথে কলিজার ভাই বোনেরা আমার সাথে হয়তো বা যুক্ত হন না এবং আমার নোটিফিকেশন, ও নো, আমার লাইভটা কিন্তু সরে যাইতেছে, সরে সরে সবার কাছে চলে যাচ্ছে। এখন দেখতে 6 জন হয়ে গেছে একজন থেকে। অবশ্যই আপনারা ট্যাপ ট্যাপ করে অবশ্যই লাইভটা অবশ্যই লাভ রিয়াকশন দিয়ে ভালোবাসা দিয়ে অবশ্যই লাইভটা জমজমাট করে দিবেন। অবশ্যই অবশ্যই যারা নতুন যুক্ত হয়ে যাবেন আমার লাইভটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমডি সালমান ভাই যুক্ত হয়ে গেছে, এস এস মেনশন কিন্তু অসংখ্য ধন্যবাদ এমডি সালমান ভাইকে, অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য, মূল্যবান দুইটি কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। গ্রাজিবক ভাই যুক্ত হয়ে গেছে, না না করব না, <laughs> তাই ধন্যবাদ ভাই, সমস্যা নাই ভাই, অসংখ্য ধন্যবাদ আমার সাথে অ্যাক্টিভ হয়ে সুন্দর একটা কমেন্টস করছেন, এতেই আমি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত, অনেক অত্যন্ত খুব ভালো লাগছে। এমডি সালমান ভাই কমেন্টস করে ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য, সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এমডি সালমান ভাইকে। আমার সাথে যারা যুক্ত হয়ে গেছেন অবশ্যই দয়া করে লাভ রিয়াকশন দিয়ে অবশ্যই একটু ভালোবাসা বাড়িয়ে দিবেন। অবশ্যই অনেকদিন পর লাইভে যুক্ত হয়ে গেছি, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দেন ভাই, আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি বর্তমানে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতেছি, সেগুলো ফানি কন্টেন্ট। অবশ্যই একটু সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি একটু সহযোগিতা করেন এবং আপনাদের ভালোবাসা দেন তাহলে কিন্তু আমি আরো সামনের দিকে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই কিন্তু আরেকটা কমেন্ট করছে, দেখতেছে I am girl are you পাগল। সমস্যা নাই, ইংলিশ একটু কম পারি, সমস্যা নাই। যাই হোক, একটা সুন্দর একটা কমেন্ট করছেন, আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই সুন্দর কমেন্টস করার জন্য। এমডি সালমান ভাই কমেন্ট করছে লাভ you ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালোবাসা ভাই, অবশ্যই ভালোবাসা থাকবে ভাই, সবার প্রতি ভালোবাসা থাকবে ভাই। যদি আপনারা আমাকে ভালোবাসা দেন অবশ্যই ভালোবাসা পাবেন, অবশ্যই ভালোবাসা সবসময় থাকবে, সবার প্রতি ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। সবাই একটু একটু ভালোবাসা দিয়ে বা অ্যাপ্লিকেশন দিয়ে একটু ভালোবাসা দিয়ে একটু আমাকে একটু উৎসাহিত দিবেন, আমি যেন আরো সামনের দিকেও আমি আমার যে টিমের লোকগুলো আছে ফানি কন্টেন্ট করার জন্য যে অনেকে জানে ভিকু মাস্তান নামে পরিচিত মিরাজ ভাই, কাজী মিরাজ ভাই, সেই কিন্তু সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট জানে ভাই। আপনারা যদি একটু ভালোবাসা দেন আমি তার মাধ্যমে আরো সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। আজকে কিন্তু শুক্রবার ছিল, মোটামুটি ফানি কন্টেন্ট অনেকগুলো করেছি ইনশাআল্লাহ, সেগুলো এডিটিং করবো আজকে রাত 12টা 1টা, যাই হোক বাজুক, আমি সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনেই পাঠাবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওগুলো দেখবেন অবশ্যই, একটা করে প্রত্যেকটা ভিডিও দেখার পরে যে অবশ্যই একটু লাভ রিঅ্যাকশন দিবেন, একটু ভালোবাসা বাড়বে। আর বিশেষ করে দেখতে পাচ্ছি সালমান ভাই কিন্তু অনেক ভালোবাসা দিয়ে দিছে, আমার অনেক ভালোবাসা দিছে আমার কলিজার ভাই, লাভ রিঅ্যাকশন দিয়ে দিছে অনেকগুলো, দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি আমার সাথে বর্তমানে 4 জন, 7 জন, 9 জন এভাবে দেখাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আমার সাথে যারা অ্যাক্টিভ আছেন, আমার সাথে ওয়াচিং থেকে কথাগুলো শুনতেছেন। আমি সবার কাছে রিকোয়েস্ট থাকবো, সবাই দয়া করে একটা লাভ রিঅ্যাকশন দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই যারা আমার সাথে নতুন যুক্ত হয়ে গেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। সবার প্রতি ভালোবাসা থাকবে, আমি যেন উৎসাহিত হয়ে সামনে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি। আর যারা নতুন কাজ করতেছেন ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে এবং ফেসবুক আইডি প্রফেশনাল মোড চালু করে নিয়ে কাজ করতেছেন, আমি সবাই রিকোয়েস্ট থাকবে আপনাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিউ হোক বা না হোক, অবশ্যই আপনারা কেউ ঘাবড়াবেন না। অবশ্যই নিয়মিত কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করতে থাকবেন, দেখবেন এক সময় আপনাদের ভিডিওগুলো ফরওয়ার্ডে চলে যাবে, প্রচুর পরিমাণ ভিউ চলে আসবে ইনশাল্লাহ। আর বিশেষ করে অনেকে আমরা ঘাবড়িয়ে যাই যে আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, হয়তোবা আমরা কখনো সফলতা পাবো না, এই সমস্ত কেউ ভাববেন না। অবশ্যই আপনারা ভাববেন, আপনাদের মনে রাখবেন যে আজকে না হোক, কালকে না হোক, পরশু না হোক, একদিন না একদিন আমরা সফলতা পাবোই। আর বিশেষ করে কন্টেন্ট মনিটাইজেশন যারা এখনো পান নাই ফেসবুক পেজে, আমি তাদেরকে বলবো কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই 31শে আগস্টের মধ্যে আপনারা সবাই সম্পূর্ণ পেয়ে যাবেন। হয়তো বা কিছু বাকি থাকবে, যারা নতুন ক্রিয়েট করছে পেজগুলো তাদেরও একটা লিমিট দিয়ে দিছে, এই লিমিটের মধ্যে কিন্তু আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। বিশেষ করে আমি আজ থেকে, অর্থাৎ আজ থেকে এই গত মাসের মধ্যে, এর মধ্যে কমপক্ষে 15-20টা আমি সেট আপ করে দিয়েছি। আমি কাজী মিরাজ ভাই, আমার সাথে যে ভাই কন্টেন্ট আপনাদের ভিডিওগুলো দেখেন, আমার এই ভাইয়ের এই ফানি ভিডিওগুলো করে যে আমার সাথে মিরাজ ভাই, সে কিন্তু এতদিন ভালোবাসা পায় নাই, অর্থাৎ সেটা হলো সফলতার মুখ দেখতে পারে নাই। সে কিন্তু সফলতার মুখ দেখতে পাচ্ছে গত পেজটা কিন্তু আমি নিজে কন্টেন্ট মনিটাইজেশনটা আমি সেট আপ করে দিয়েছি। ভাইও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন বর্তমান সময় দিচ্ছে, সেটা হলো কন্টেন্ট তৈরি করার জন্য। কারণ কন্টেন্ট তৈরি করার জন্য সে কোনো সফলতা পাইছে, তার পেজটা আমি সেট আপ করে দিয়েছি, সেখান থেকে কিছু আর্নিং পাইতেছে, সে মনের মধ্যে একটা অত্যন্ত ভালো মানে খুব খুশি আনন্দ জাগতেছে। সে আজকে কিন্তু আমাকে ফোন করে নিয়ে গেছে, ভাই আসেন একটু কটা ভিডিও তৈরি করবো, ভিডিও আপলোড করতে হবে। ও সালমান ভাই, এমডি সালমান ভাই আরেকটা কমেন্ট করে দেখতে, ধন্যবাদ ভাই রিপ্লাই দেওয়ার জন্য। হ্যাঁ ভাই, আমি শুধু ইউটিউব চ্যানেলে নয়, আমি ফেসবুক পেজে যখন লাইভে যুক্ত হই তখন আমার সাথে যে কলিজার ভাই বোনেরা আমার সাথে যুক্ত হয়ে যে সমস্ত কমেন্টসগুলো করে, আমি তাদের কমেন্টসগুলো প্রত্যেকটা রিপ্লাই করার চেষ্টা করি। আর বিশেষ করে অনেক ধরনের অনেকে আছে যে খারাপ মন্তব্য করে থাকেন, আমি সেগুলোও কিন্তু মন্তব্য আমি কিন্তু ভালো রিপ্লাই করে থাকি। আমি সবাইকে বলবো দয়া করে যারা ভিডিও তৈরি করে থাকেন আপনারা অবশ্যই অন্যের ভিডিও দেখে থাকেন, অবশ্যই আপনাদের সামনে ভিডিওগুলো চলে আসে, আপনারা যাদের ভিডিওগুলো দেখবেন ভিডিওগুলো খারাপও হয় দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না, তাদের প্রত্যেকটা কমেন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তার ভিডিওটা যদি ভালো না লাগে অবশ্যই সুন্দর একটা মন্তব্য রেখে আসবেন, সেখানে ভালোবাসা বাড়বে ভাই, কমবে না। অনেকে আছি যে ভিডিও একটু খারাপ হলে, রেগুলেশন খারাপ হলে এবং ভিডিওটা একটু ঝাপসা ঝাপসা হলে, অন্ধকার হলে অনেক ধরনের খারাপ মন্তব্য করে থাকি ভাই। এই সমস্ত খারাপ মন্তব্য করা যাবে না ভাই, যদি আমরা অনলাইনে কাজ করে থাকি ভাই। এই সমস্ত কমেন্ট করলে কিন্তু এক সময় সেই কমেন্টটার মাধ্যমে কিন্তু আমরা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি। এমনি সালমান ভাই একটা কমেন্টস করছে, অনেক সুন্দর সুন্দর ভালোবাসা লাভ রিঅ্যাকশন দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে, অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত আছেন, লাইভটি দেখতেছেন। আমি দেখতে পাচ্ছি দুটো লাখ দুইটা লাইক পাইছি মাত্র। আমার সাথে ওয়াচিং এ সর্বোচ্চ আজকে 19 জন ছিল, কিন্তু দুইটা লাইক পাইছি, সমস্যা নাই, আমি অত্যন্ত খুশি দুইটা লাইক পেয়েও। ও নো, ও নো, এমডি সালমান ভাই সাবস্ক্রাইব করে দিয়ে ভালোবাসা দিয়ে গেছে ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই। আমি দেখতে পাচ্ছি 10 জন আমার সাথে অ্যাক্টিভ আছে, 10 জন। অবশ্যই ভাই একটা লাভ রিয়াকশন দিলে কিন্তু ভালোবাসা কমবে না, বাড়বে ভাই। যখন আপনি আমার একটা ভিডিও দেখার পর একটা লাভ রিয়াকশন দিবেন, অবশ্যই আমার ভিডিওটা আপনার সামনে চলে যাবে। যখন আপনার ভিডিওটা আমার সামনে চলে আসবে, আমি একটা লাভ রিয়াকশন দিব, তার পরবর্তী আপনি ভিডিওগুলো যেগুলো আপলোড করে থাকবেন, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার সামনে আসার জন্য সাজেস্ট করবে। এটা হলো লাভ রিয়াকশন দেওয়ার জন্য একটা ভালোবাসা অনেক খুব গুরুত্বপূর্ণ। আমি বলবো যারা অন্য ভিডিও দেখবেন অবশ্যই একটা লাভ রিয়াকশন ভালোবাসা কমেন্ট রেখে আসবেন। যখন আপনি একটা কমেন্টস রেখে আসবেন, প্রত্যেকে সরি, যখন কারো একটা ভিডিও সামনে চলে আসবে, যখন একটা কমেন্টস করবেন, একটা লাভ রিয়াকশন দিবেন, ভালোবাসা দিয়ে আপনি বের হয়ে যাবেন, পরবর্তী সেই ভিডিওটা অন্য একজন দেখবে ভাই। যখন ভিডিও দেখবে একটা কমেন্ট করতে যাবে, যখন আপনি একটা সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন, সে একটা কমেন্টস দেখতে যাবে, অবশ্যই সুন্দর একটা কমেন্টস পেলে অবশ্যই কমেন্টের সাথে একটা লাভ রিয়াকশন দিতে পারে এবং আপনার কমেন্টের মাধ্যমে একটা রিপ্লাই দিতে পারে এবং আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যেতে পারে, আপনার বাড়িতে চলে যেতে পারে, আর বাড়িতে গিয়ে আপনাকে সুন্দর একটা ভালোবাসা দিয়ে আসতে পারে ভাই। বাড়িতে গিয়ে দু একটা ভিডিও দেখে আসতে পারে, আপনার চ্যানেলটা হয়তো বা বড় করার জন্য একটু ভালোবাসা দিতে পারে। সবকিছু কিন্তু লাইফে সরাসরি বলা যায় না, তবুও বললাম, ইংরেজি সব বুঝে নেবেন। যারা পেজে বা আইডিতে কাজ করে প্রফেশনাল ভাবে, অবশ্যই তারা কখনোই কিন্তু সবকিছু বলার চেষ্টা করে না। যেগুলো মেন্ডিং করে চলতে হবে, সেটা হলো গাইডলাইন মেনে কাজ করতে হবে। অনেক ধরনের নিয়ম আছে ভাই, যেখানে কাজ করেন, যে সার্ভারে কাজ করেন না কেন ভাই, ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, টিকটকে কাজ করেন এবং ইনস্টাগ্রামে কাজ করেন, যেখানে কাজ করেন না কেন, প্রত্যেকটা আপনার দিক নির্দেশনা অর্থাৎ আপনার যে নিয়মগুলো আছে, গাইডলাইনগুলো আছে, সেই গাইডলাইনগুলো মেনে কাজ করবেন সবাই, তাহলে কিন্তু সফলতার দূরত্ব আপনার দুয়ারে চলে আসবে ভাই। আমি কিন্তু দুইটা পেজে কাজ করি। সবাই যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে ভাই কথাগুলো। সেটা হলো দয়া করে সবাই শুনবেন মনোযোগ দিয়ে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা হয়তো বা একটু ভালোবাসা দিয়ে সামনের দিকে পাঠা দিবেন, লাভ রিয়েকশন দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী আর সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করবো। আমি যেটা বলতে চাইছিলাম, আমার খুব এই কথাটা খুব খুব সবাই গুরুত্ব দিয়ে শুনবেন, যারা পেজে কাজ করেন এবং ইউটিউবে যেখানে কাজ করেন না কেন। আমি যখন প্রথমে টিকটক ব্যবহার করতাম, চালাইতাম, টিকটকে আমি সফলতা পাইলাম না। এরপরে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করলাম। ফেসবুক পেজ ক্রিয়েট করার পরে সেটা 1.5 বছর পর আমি সেটা সফলতা পাইলাম। তখন কিন্তু অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড ছিল, তখন কন্টেন্ট মনিটাইজেশন ছিল না। তখন কিন্তু সর্বপ্রথম আমি অ্যাডস অন রিলস পেলাম। অ্যাডস অন রিলস পাওয়ার পরে সেখানে আর্নিং করতেছি। এরপরে একটা পেলাম ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিম অ্যাডে যখন আর্নিং করলাম, হঠাৎ করে আমার এক বন্ধু আমার ফোনটা নিয়ে সে কি করে জানেন, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেই ফোনটা নিয়ে ছোট বাচ্চাদের একটা খালি গায়ে অর্থাৎ উলঙ্গ অবস্থায় একটা ভিডিও সরি পিকচার আপলোড করে দিয়েছে। আমি নিজেও বলতে পারিনি, আমি নিজের প্রোফাইল নিজেও আমি চেক করিনি। আমি নিয়মিত আমি জানি আমার প্রোফাইলে আমার আইডিতে কখনো আমি কোনো খারাপ ধরনের কোনো মন্তব্য করি না এবং আমার প্রোফাইলে দিয়ে দাঁড়ায় আমি কাউকে কোনো খারাপ গালি-গালাজ করি না, কারো খারাপ মন্তব্য করি না, কারো আমি খারাপ কোনো কিছু পোস্ট করি না। হঠাৎ আমি দেখি যে আমার মনিটাইজেশন দিয়ে দিচ্ছে আপনার আইডি সাসপেন্ড করা। আমি সাসপেন্ড করা মানে এরকম, পরে আমি আইডিতে গিয়ে খুঁজে দেখি যে শেষ পর্যন্ত দেখি যে সেম ইস্যু চলে এসেছে। পরে সেটা ক্লিক করে দেখি যে একটা পিকচার আপলোড করা, সেটা উলঙ্গ বাচ্চাদের। আমি বলবো কেউ দয়া করে যারা চ্যানেলে কাজ করেন, পেজে এবং আইডিতে ইউটিউবে যেখানে কাজ করেন না কেন, আপনার পিছনে অবশ্যই দুই একজন খারাপ লোক থাকতেই পারে ভাই। দয়া করে কাউকে আপনার ফোনটা দিবেন না এবং ফোন দিলে অবশ্যই আপনার অর্থাৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক যে আইডিগুলোতে কাজ করেন অবশ্যই সেগুলো লক দিয়ে দিবেন। অবশ্যই প্যাটার্ন লক হোক, পিন লক হোক, অবশ্যই সে যেন সরাসরি ঢুকতে পারে না। আর যদি কেউ আপনার আইডিতে কোনো কাজ করতে চায়, দেখতে চায়, অবশ্যই আপনি দেখবেন ও কি কাজ করতেছে ভাই। আমার একটা পিকচার আপলোড করে দেওয়ার কারণে ভাই সেই সেম ইস্যু আসার পরে আমি মনিটাইজেশনটা লিমিট করার পরে ভাই এখন পর্যন্ত ওই পেজে আমি এখন পর্যন্ত আর্নিং করতে পারতেছি না। সেকেন্ড পেজে বর্তমানে ওই সেই সমস্যা হওয়ার পরের দিনই আমি কিন্তু আবার সেকেন্ড পেজ ক্রিয়েট করছি। আমি জানি যে সেটা হয়তোবা সমাধান করা অনেক কষ্ট হয়ে যাবে, অনেক সময় লাগতে পারে। এরপরে সেকেন্ড একটা পেজ ক্রিয়েট করছি ভাই, সেখান থেকে কিন্তু আবার আর্নিং শুরু হয়ে গেছে। অনেকদিন যাবত সেখানে আর্নিং করতেছি ইনশাল্লাহ আপনাদের সবার দোয়া ভালোবাসায়। আমি সবাইকে বলবো আপনারা যে ফেসবুকের এবং ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে মেনে কাজ করবেন, অবশ্যই আপনারা দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। যে গাইডলাইনগুলো হলো, আমি দু একটা নির্দেশনা দিয়ে থাকি, দিব আপনাদের, সেটা হলো কেউ আপনারা আপনাদের আইডিতে ছোট বাচ্চাদের অর্থাৎ 18 বছরের নিচে কোনো শিশুদের ভিডিও এবং পিকচার আপলোড করবেন না। যদি পিকচার আপলোড করেন অবশ্যই তার শরীরে পোশাক থাকতে হবে এবং তার পাশে আপনি দাঁড়িয়ে থাকবেন, তাহলে আপনার সমস্যা হবে না। যদি তার সাথে ছোট একটা বাচ্চা <clears throat> কথা বলতেছে, সে ভিডিওটা আপলোড করবেন, ঠিক আছে, তার পাশে আপনি থাকবেন এবং সেই বাচ্চাটার গায়ে অবশ্যই পোশাক থাকতে হবে। অবশ্যই বাচ্চারা যেন উলঙ্গ না থাকে এবং খারাপ দৃষ্টি থেকে কমেন্ট না করতে পারে, এই ধরনের বাচ্চাদের আপনি আপনার কাছে নিয়ে ভিডিও করবেন, সমস্যা হবে না। আবার অনেকে আছে ভুল করে থাকি যে বাচ্চারা খালি গায়ে, তার পোশাকে প্যান্ট পরা আছে সমস্যা নাই, খালি গায়ে নাচতেছে ছোট বাচ্চা, আবার নাচার সময় পাশাপাশি ছোট বাচ্চা কান্না করতেছে, এই সমস্ত ভিডিওগুলোকে আপলোড করবেন না, তাহলে কিন্তু অবশ্যই সমস্যার সম্মুখীন হতে পারেন। আর বিশেষ করে অনেকে আছি যে বাচ্চারা ঘরের মধ্যে কান্নাকাটি করতেছে, হই হল্লা করতেছে, এই সমস্ত আমরা অনেকে ভিডিও তৈরি করে থাকি, এই ভিডিওগুলো আপলোড করে থাকি। দয়া করে এই ধরনের ভিডিওগুলো আপলোড করবেন না, তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যা আসতে পারে। আপনারা সবসময় আপলোড করার চেষ্টা করবেন বড়দের জন্য 18 বছরের উপরে, 18 বছরের উপরে আপলোড করবেন। তবুও খালি গায়ে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন না। খালি গায়ে কোনো সময় আপনাদের অ্যালাউ করতে চায় না তারা, ফেসবুক হোক ইউটিউব হোক, খালি গায়ে তারা কিন্তু অ্যাকসেপ্ট করা চায় না, অর্থাৎ নিয়ম নাই যে খালি গায়ে কোনো ভিডিও আপলোড করা। আবার অনেকে বলতে পারি যে অনেক ধরনের মেয়েরা আছে খালি গায়ে ভিডিও আপলোড করে, অনেক ধরনের অশৃঙ্খলা ভিডিও আপলোড করে থাকে। ভাই, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশে যারা ভিডিও আপলোড করে থাকি অবশ্যই আমাদের দেশের জন্য এটা প্রযোজ্য নয়। অনেক ধরনের দেশ আছে যেটা হলো ইন্ডিয়া এবং অন্যান্য দেশ আছে, তারা কিন্তু হয়তোবা অনেক ধরনের ভিডিও আছে দেখি আমরা অলঙ্গ পোশাক পরিচ্ছন্নতা অন্যরকম, আমাদের দেশ থেকে ভিন্ন, শর্টকাট, তাদের কিছু হয় না, হবে না তাদের, কারণ তারা তাদের কান্ট্রি এই ধরনের হয়তো বা নিয়ম থাকতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশের জন্য কিন্তু আমরা যে নিয়মগুলো আছে, নির্দেশনাগুলো আছে অবশ্যই মেনে কাজ করতে হবে, মেনে যদি ভিডিও আপলোড করে কোনো সমস্যা হবে না, আশা করি সবাই বুঝতে পারছেন। আবার বিশেষ করে বাংলাদেশের জন্য কিন্তু অনেক ধরনের যেহেতু অনেকে আছি আমরা যে এই টিকটক কাজ করি, টিকটকের সাবস্ক্রিপশনটা এটা কিন্তু বাংলাদেশের জন্য প্রযোজ্য এখন হয় নাই, এটা ইন্ডিয়ার জন্য প্রযোজ্য। ইন্ডিয়ায় কিন্তু তারা কিন্তু ইনকাম করতে পারে, আমরা কিন্তু বাংলাদেশে কিন্তু ইনকাম করতে পারি না। ফেসবুকের ক্ষেত্রে, পেজের ক্ষেত্রে এখানে কিন্তু সাবস্ক্রিপশন একটা মনিটাইজেশন আছে, সেটা কিন্তু আমরা কিন্তু বাংলাদেশের জন্য প্রযোজ্য না, কারণ বাংলাদেশে এটা প্রযোজ্য না। আবার অনেকে আছে যে বাঙালিরাও অনেক ধরনের পোশাক, কম ধরনের পোশাক, অর্থাৎ ছোট শর্টকাট মেয়ে মানুষেরা খারাপ ধরনের ভিডিও আপলোড করে থাকে। যাই হোক, তাদেরও একটা ক্যাটাগরি আছে ভাই, ক্যাটাগরি ভাব আছে ভাই। আমি যদি ভিডিও আপলোড করে থাকি ফানি ভিডিও, অবশ্যই আমাদের ক্যাটাগরি দিতে হবে কমেডিয়ান, এবং ডিজিটাল কোনো ধরনের নতুন কিছু আবিষ্কার করতে চাই প্রত্যেকটা ভিডিওতে, তাহলে আমাদের ক্যাটাগরি দিতে হবে আমাদের ডিজিটাল ক্যাটাগরি। এবং আমরা যদি সবসময় ফেসবুক টিপ এবং রেসিপি, আমরা রেসিপি ভিডিও করে থাকি, রান্না বান্না যে এই যে সমস্ত কাঁঠাল মোটাল এগুলো অনেক ধরনের হাবিজাবি আছে যে আমরা এই ধরনের ভিডিও রান্না করে থাকি, সেই ভিডিওগুলো যদি আমরা আপলোড করে থাকি আমাদের রেসিপি ধরনের এই ধরনের আমাদের এই ক্যাটাগরি দিতে হবে। এবং অনেক সময় আছি আমরা <clears throat> অনেক ধরনের ওই কিছু নিয়ে একটা দেখা যাচ্ছে কোনো একটা ছন্দমন্দ অথবা অর্থাৎ কোনো একটা ধরনের দেখা যাচ্ছে যে এই কোনো ফেসবুক বিষয়ে এবং ইউটিউব বিষয়ে কিছু মন্তব্য বলতেছে, এটা হলো আমাদেরকে টিপস, অর্থাৎ ভিডিও ক্যাটাগরি দিতে পারেন, ইউটিউব টিপস দিতে পারেন, এই ধরনের ক্যাটাগরি দিয়ে দিবেন, সমস্যা হবে না তাহলে। আর বিশেষ করে আমরা ক্যাটাগরি দিছি ডিজিটাল দিয়ে ভিডিও তৈরি করতেছি, অন্য ধরনের হবে না। অনেক ধরনের আমরা আছি ভিডিও তৈরি করতেছি কমেডিয়ান অর্থাৎ ফানি ভিডিও করতেছি, আমি দিয়ে দিছি ভিডিও ক্যাটাগরি, তাহলে ভাই এই ভিডিওগুলো সাজেস্ট করবেন এবং সবাইকে যাবে না এবং অনেক ধরনের সমস্যা আসতে পারে। যে ভিডিওগুলো আমরা তৈরি করার চেষ্টা করব সেই ধরনের আমরাই কিন্তু ক্যাটাগরি দিব, তাহলে কিন্তু আমাদের আইডিতে কোনো প্রবলেম হবে না আশা করি। সেই ধরনের কিন্তু নিয়ম অনুযায়ী চলবে সেটা আশা করি বুঝতে পারবেন। আমি দেখতে পাচ্ছি আমার সাথে 12 জন যুক্ত আছে, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই বোনেরা যারা যুক্ত আছেন, সবার জন্য ভালোবাসা বিরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমাকে যেভাবে ভালোবাসা দেন আমি অনেক দূর এগিয়ে আসতে পারছি। আমিও দোয়া করি আপনারাও এই পেজে, ইউটিউবে এবং যেখানে কাজ করেন না কেন, যে সার্ভারে কাজ করেন না কেন, সবাই সফলতা পান, সবাই আরো সামনের দিকে যান, সবাই সেখান থেকে কিছু আর্নিং করতে পারেন। আমরা যদি এই সবসময় আরেকটা কথা বলতে চাই, অনেক ধরনের আমরা হিংসামি করে থাকি অনেকে, যে কারো ভিডিও আসলে আমরা ধাক্কা মারে এভাবে ঠেলা মারে চলে যাই, ঠেলা মারে চলে যাই। বাংলায় বলতেছি ভাই আমি, যেহেতু বাঙালি, <laughs> কেউ মাইন্ড করবেন না, নো মাইন্ড, মাইন্ড করবেন না, মাইন্ড করলে ফাইন ভাই। যাই হোক, আমরা কারো ভিডিও আসলে কি করি, এভাবে ধাক্কা মারি, ধাক্কা মারে ঠেলা মারে ওটা দেই ভাই। এই সমস্ত কাজ করা যাবে না ভাই। যার ভিডিওটা আসবে সেই ভিডিওটা কিন্তু সাজেস্ট করে আপনার সামনে পাঠাইছে, অবশ্যই ভিডিওটা আপনার দেখতে হবে। যাই হোক, ভিডিওটা দেখবেন, সুন্দর একটা কমেন্টস লাইক করে অবশ্যই সুন্দর একটা মন্তব্য রেখে চলে যাবেন। যাই হোক, এইভাবেই কিন্তু আপনার ভালোবাসা বাড়বে। যখন কারো একটা ভিডিও দেখবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, সেই কমেন্টটা রিপ্লাই করবে, এখান থেকে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে। তখন কিন্তু তার সাথে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। এইভাবে কিন্তু ভালোবাসা সৃষ্টি করা হয়, এঙ্গেজমেন্ট তৈরি করা হয় ভাই। যখন আমি আপনার ভিডিও আসলো আমার সামনে, আমি একটা ধাক্কা মেরে এইভাবে ধাক্কা মেরে চলে উপরে পাঠা দিলাম, ভিডিওটা আমি দেখলাম না, লাইক কমেন্ট একটা কিছু ভালোবাসা দিলাম না, অবশ্যই আপনার কাছে ভালোবাসা আমি যোগ্য হলাম না। কারণ কি, আপনার ভিডিওটা আমি দেখলাম না বলতে আপনাকে আমি ইনসাইট করলাম, আপনাকে আমি হিংসামি করলাম। এই সমস্ত হিংসামিকে করবেন না ভাই। অনলাইন জগতে আমরা সবসময় অর্থাৎ 24 ঘন্টা আমরা, রাত দিন 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে মোটামুটি আমি অনলাইনের মধ্যে পড়ে থাকি কমপক্ষে 8 থেকে 10 ঘন্টার মধ্যে। আর ডিউটি করি 8 ঘন্টা, কত 8 10 16 ঘন্টা। আমি কিন্তু জাস্ট 4 থেকে 5 ঘন্টা ঘুমাই। আবার মাঝে মাঝে ঘুমের মাধ্যমে কিন্তু মোবাইল টিপি এরকম, এই ধরনের কাজ করে থাকি মাঝে মাঝে। যাই হোক, এর আমার মতো কিন্তু অনেকেও আছেন যে ঘুমের মাধ্যমে মোবাইল টিপেন, ঘুমের মাঝেও ভিডিও তৈরি করেন, এই ধরনের স্বপ্নের মধ্যেও করে থাকেন। যাই হোক, যদি আমরা অনলাইনের জগতে যদি আমরা সবসময় পড়ে থাকি, তাহলে আমরা হিংসামি করবো কেন? আমরা কেন অন্যের প্রতি আমরা হিংসামি করবো ভাই? অবশ্যই যাদের ভিডিওগুলো সামনে আসবে অবশ্যই ভিডিওগুলো দেখবো, সুন্দর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই তাদের পাশে থাকবো। অবশ্যই একদিন সবাই এইভাবে এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে। অনেক সময় আপনার ভিডিও আমার সামনে আসবে, আমার ভিডিও আপনার সামনে চলে যাবে, তখন কিন্তু ভালোবাসা বাড়বে ভাই। আমরা যদি একে অপরকে ধাক্কাধাক্কি করি, তাহলে কিন্তু ভালোবাসা, এটা ভালোবাসা বলে না, এটা হলো হিংসামি ভাই। সফলতা কখনো তারা কখনো সফলতা পাবে না। কারণ যে হিংসামি করবে সে কখনো সফলতা ধরে রাখতে পারবে না ভাই। হিংসা আমি বিশেষ করে আবার অনেকে <clears throat> ভাবি যে নতুনরা নতুন ভিডিও আমরা দেখতে চাই না, কারণ তারা নতুন 2 4 10 ভিউ পায়, ভাবি যে ভিউ পায় না, এই ভিডিওটা দেখে লাভ কি, ভিডিওটা মনে ভালো না ভাই। নতুনরাই কিন্তু আমাদেরকে ভালোবাসা দিয়ে সামনের দিকে নিয়ে আসে ভাই। সবসময় দেখবেন আমাদের ফেসবুক পেজে হোক ইউটিউবে হোক সবসময় সাবস্ক্রাইব করে থাকেন নতুনরাই বেশি। পুরাতনরা যারা আছে মিলিয়ন মিলিয়ন পরিবারের সদস্য হয়ে গেছে, তারা কখনো এখন কিন্তু আপনাকে একটা ভালোবাসা দিবে না। সেটা হলো এক কথা, হয়তোবা আপনি একটা কমেন্টস করছেন, 10টা কমেন্টস করছেন, 20টা কমেন্টস করছেন, তারপরে একটা কমেন্ট হয়তোবা রিপ্লাই পাবেন, হয়তোবা রিপ্লাই না করলে একটা লাভ রিঅ্যাকশন পাবেন একটা।
কিন্তু একটা নতুনদেরকে একটা কমেন্টস করে দেখেন, একটা লাভ রিঅ্যাকশন দিয়ে থাকেন, একটা শেয়ার করে দেখেন, আপনার ভিডিও একটা ডাউনলোড করে নিয়ে আপনাকে একটা প্রমোট ভিডিও তৈরি করার চেষ্টা করবে যে এই ভাই সবসময় আমাকে ভালোবাসা দেয়, এই ভাই সবার পাশে থাকে, এই ভাই সবসময় অ্যাক্টিভ, সবসময় নতুনরাই কিন্তু আপনাদেরকে ভালোবাসা দেয়, আমাদেরকে ভালোবাসা দেয়। পুরাতনরা কখনো এরকম কাজ করে না। যাই হোক, পুরাতন ভাইয়েরা যদি আমার সাথে অ্যাক্টিভ থাকেন, আমার সাথে কথাগুলো শুনতে থাকেন, অবশ্যই মাইন্ড করবেন না ভাই। পুরাতনদের দিকে অনেক কিছু কাজে আসে। আর যখন একটা নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়, নতুনরা অনেক কিছু বুঝে থাকি না আমরা, তখন আমরা কিন্তু পুরাতনদেরকে কমেন্ট করে থাকি, ভাই এই কাজটা করলে কিভাবে কাজ করা যাবে, ভাই ওই কাজটা আমি কিভাবে করব, এই ধরনের কমেন্ট করে থাকি। তারাও কিন্তু সুন্দর সুন্দর সেই কমেন্টে সুন্দর সুন্দর একটা ভিডিও তৈরি করে থাকেন। সেই ভিডিওর দ্বারাই কিন্তু আমরা নতুনরা সেখান থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারি এবং অনেক কিছু জানতে পারি ভাই। আমাদের কিন্তু দুনো পক্ষই ভালো দরকার আছে, নতুনদের ইউজারদের দরকার আছে এবং পুরাতন ইউজারদের দরকার আছে ভাই, বুঝলেন নাই? তাহলে কিন্তু আমাদের দুনো ভাষা থাকতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে। এটাই হলো ভালোবাসা পাওয়ার এবং ভালোবাসা দেওয়ার এবং নেওয়ার ভালোবাসার মাধ্যম হলো দুইটাই। নতুন পুরাতন দেখা যাবে না ভাই, বাস্তবে যেটা বাস্তব, যেটা ফাইনাল, যেটা হলো নতুন পুরান ছোট বড় দেখা যাবে না ভাই। যদি আমরা অনলাইনে কাজ করে থাকি অবশ্যই একে অপরের পাশে থাকতে হবে, এটাই হলো বাস্তব কথা। যাই হোক, আমি অনেকক্ষণ অনেক কথাগুলো বললাম। যারা আমার সাথে কথাগুলো শুনছেন এবং কথাগুলো যদি ভালো লেগে থাকে, ছোট ভাই হিসাব করে অবশ্যই আপনার সুন্দর একটা মন্তব্য রেখে যাবেন। অবশ্যই আমার এই লাইভটা অবশ্যই একটা লাভ রিঅ্যাকশন দিয়ে দিবেন এবং আমার লাইভটা যদি আপনি নতুন পেয়ে থাকেন এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন এবং আপনারা একটু উৎসাহ দিবেন, আমি যেন আরও সামনের দিকে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। আমরা যে টিম তৈরি করছি বর্তমানে চারজন মিলে কাজ করতেছি, কাজী মিরাজ এবং কাজী মিরাজের ছেলে মমিন এবং আমি। যাই হোক, চারজন মিলে কাজ করতেছি। আপনারা ভালোবাসা যদি দেন তাহলে আমি আরো তিনজন, আমার সাথে যারা তিনজন কাজ করে তাদেরকে আমি আকৃষ্টভাবে জড়িয়ে ধরবো, তাদেরকে আরো রিকোয়েস্ট করার চেষ্টা করবো যে আরো সুন্দর সুন্দর ফানি তৈরি করার জন্য, আরো সুন্দর সুন্দর ফানি আমরা চেষ্টা করবো আপনাদের সামনে দেওয়ার জন্য। আপনারা যেন সেই ফানি ভিডিওগুলো দেখে একটু আনন্দিত পান এবং ভালো লাগে। এবং আমিও চাই যে আপনারা আমার মতো সবাই সামনের দিকে এগিয়ে যান, আরো সুন্দর আপনারা ভিডিও তৈরি করেন সুন্দর সুন্দর, এবং সেখান থেকে সবাই মনিটাইজেশনটা পেয়ে যান। অর্থাৎ অনেকেই বলে থাকি যে আমরা হয়তোবা সফলতা পাবো না ভাই, সফলতা পাবো না এটা বলা যাবে না ভাই। আমরা আজকে কাজ করতেছি, কাল কাজ করতেছি, এইভাবে কাজ করতে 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 হয়তোবা 2-1 বছর যদি আমরা নিয়মিত কাজ করি ইউটিউব চ্যানেলের মধ্যেও, হয়তোবা একদিন 10 মিলিয়ন আমাদের ভিউজ চলে আসবে। সেটা হলো শর্ট ভিডিও থেকে। হয়তোবা আমরা লং ভিডিও যদি আপলোড করতে থাকি এবং পাশাপাশি এক বছর লং ভিডিও যদি ইনকাম করতে চাই আমরা, তাহলে এক বছর আমরা 360 দিনের মধ্যে হয়তোবা একটা ভিডিও যদি আমাদের 100-150 কে ভিউ হয়, সেই ভিডিওটা যদি 3-4 মিনিটের হয়ে থাকে, তাহলে অবশ্যই 100-150 ভিউতে কিন্তু আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, তখন কিন্তু আমরা সেটা মনিটাইজেশন করতে পারবো।
থেকে আর্নিংও করতে পারবো। বিশেষ করে কেউ ঘাবড়াবেন না। নিয়মিত ফেসবুকে পেজে এবং ইউটিউবে, যেখানে ইনস্টাগ্রামে এবং টিকটকে যেখানে কাজ করেন না কেন, অবশ্যই দয়া করে বলবো সবাই নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে যে গাইডলাইনগুলো আছে সবাই মেনে কাজ করবেন। অবশ্যই একদিন সফলতা পাবেন সবাই। ভাই আপনারা যেখানে কাজ করেন না কেন ভাই, সফলতা কখনো একা আসবে না ভাই। সফলতা অবশ্যই যখন আমরা পরিশ্রম করব, আমরা সময় দেবো, সেখানে আমরা সব সময় সময় দিচ্ছি, সুন্দর সুন্দর ভিডিও দিতেছি, নিজে নিজে কন্টেন্ট, অর্গানিক কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন সবাই, নিজের ভয়েস দিয়ে। অন্যর, অনেকে আছি যে অন্যের ভয়েস আমরা কি করি নিয়ে। সব ভালো থাকবেন। এই তো ফোন আইছে আমার।